আসবে, কোন ধরনের গজব আসবে, শুয়াইব নবী যে আমাদেরকে বলল, তুমি চুরি করবা, সাজা তুমি ভুগবা, মাল খাইব অন্যরা। একটু একটু করিয়া মানুষের হক টকায়া টকায়া যে দুনিয়াদারি তুমি পাহাড় পরিমাণ ধন সম্পদ দলা করিয়া থইয়া গেলা, কাফনের ভিতরে কি কিছু লইয়া যাওয়ান যাইব? মুসলমান ইমানদার ভাইয়ার আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ধমকি দিয়া বলছেন, যে সমস্ত মানুষ মানুষের মাল ঠকায় ধোঁকার মাধ্যমে ওরা মুতাফফিফ, এই মুতাফফিফ মানুষ আল্লাহর গজবে আক্রান্ত। কেমন গজব পাবে খুব ভালো করে মনে রাখবেন। অতীতের ইতিহাস আল্লাহ পাক রব্বুল আলামিন শোনায়া দিয়েছেন। মুসা আলাইহিস সালামের যে শ্বশুর শুআইব আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালামের উম্মতেরা খুব